ভোটকুশলী প্রশান্ত কিশোরের ভবিষ্যৎবাণী, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বাংলায় bjp এক নম্বরে উঠে আসবে। প্রশান্ত কিশোরের এহন মন্তব্য নিয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর দাবি, এটা ভোটকুশলী প্রশান্ত কিশোর বলছেন না, এটা বলছেন রাজনীতিবিদ প্রশান্ত কিশোর। প্রসঙ্গত, সোমবার রাতে ইছাপুর বিকাশ বসু কনভেনশন হলে শিক্ষক সভায় হাজির ছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সেখানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, প্রশান্ত কিশোরকে বিজেপির পক্ষে বলতেই হবে, কারণ দু হাজার পঁচিশ সালে বিহারে বিধানসভা নির্বাচন, তাই প্রশান্ত কিশোর ভাবছেন বিহারে bjp নির্ণায়ক ফ্যাক্টর হবে, সেই জন্য তিনি বিজেপিকে এগিয়ে রাখছেন। তবে ওনার কথার গুরুত্ব দেওয়ার দরকার নেই।
দেখুন, ভোটকুশলী প্রশান্ত কিশোর এবং রাজনৈতিক লক্ষ্য নিয়ে জনসুরাজ প্ল্যাটফর্ম করা প্রশান্ত কিশোর, এই দুয়ের মধ্যে ফারাক আছে। প্রশান্ত কিশোরকে এখন বিজেপির পক্ষে কথাটা বলতে হবে এই কারণে যে দু হাজার পঁচিশে বিহারে বিধানসভা নির্বাচন, তখন ওর রাজনৈতিক লক্ষ্যমাত্রা পূরণের জন্যে প্রশান্ত কিশোর ভাবছেন bjp সেখানে একটা নির্ণায়ক ফ্যাক্টর হবে। এই যে কথাটা ফলে এখন প্রশান্ত কিশোর যে কথাটা বলছেন, এটা ভোট কুশলী প্রশান্ত কিশোর বলছেন না, এটা আসলে রাজনৈতিক রাজনীতিবিদ প্রশান্ত কিশোর বলছেন। ফলে সেই কথাকে আমাদের খুব গুরুত্ব দেওয়ার আছে বলে আমি অন্তত মনে করি না।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.